হ্যাঁ, কিছুই তো দেখতেছি না চোখে। মন্ত্রী, তাড়াতাড়ি গিয়ে কবিরাজকে ডাক দাও। জো হুকুম মহারাজ। আরে রাজা সাহেব, ওর চোখ তো নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি নতুন চোখ লাগবে। মন্ত্রী, তাড়াতাড়ি কাউকে ধরে নিয়ে আসো, ওর চোখ নিয়ে লাগিয়ে দেবো।
জো
হুকুম মহারাজ। আরে কাকে ধরে নিয়ে যাবো রে?
আরে
এটাই তো আমার শিকার। তাড়াতাড়ি বসাও। আরে আমার এখানে কেন ধরে আনছস রে? আরে আমার কি হলো রে? আমার চোখগুলো কে খুলে নিল রে?
রাজা সাহেব, আমি ওর চোখ খুলে রাজকুমারের চোখে লাগিয়ে দিয়েছি।
আমি আবার নতুন করে পুরো পৃথিবীকে দেখবো।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
পিতাজি, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে এটা কিভাবে হলো রে?
হবে না কেন? কারণ আমার চোখ প্রথম থেকেই নষ্ট, অন্ধ আমি। আরে কবিরাজের বাচ্চা কি করে দিছস? এই গরম তো আমারে মাইরা ফালাইলো। রাজা সাহেব, এসে গেছে দুজন যারা আপনার গরম দূর করবে।
কিভাবে দূর করবে?
এই তো রাজা সাহেব, দাঁড়ান, আপনার জন্য আমি শরবত বানিয়ে দিতেছি, এটা খেলে আপনার একেবারে ঠান্ডা লাগবে। রাজা সাহেব, আমার শরবত হচ্ছে গুটি, আর গরমের হয়ে যাবে ছুটি। আরে শালা,
রাজা সাহেব, এভাবে গরম যাবেন, আপনি আমার সাথে চলেন।
রাজা সাহেব, এগুলো উপর দিকে মারলে উপর থেকে ঠান্ডা পানি পড়বে। মন্ত্রী, আরো গুলি মারো, আরো পানি পড়ুক।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
ওরে বাবা রে, মরে গেলাম রে। বাঘ তাড়াতাড়ি, ও তো মরে গেল, তাড়াতাড়ি বাঘ। নাগরাজ তো ঘুমাইতেছে। নাগরাজ, আপনার মেয়ে ভেগে গেছে একটা ছেলের সাথে।
কি? তোমাদের তিনজনের মধ্যে যে ওকে ধরে নিয়ে আসতে পারবা তাকে আমি এক বাক্স সোনা দিব। যাও সবাই।
জো হুকুম নাগরাজ। আরে সোনার বাক্স তো আমিই নিব। আরে ধইরা পালাইছি, এখন নাগরাজ আমাকে সোনার বাক্স উপহার দিবে। আরে মেয়ে নিয়ে বাক্সস, এখন সোনার বড় বাক্সটি শুধু আমার হবে, শুধুই আমার। হ্যাঁ, দাঁড়াও, যদি পালায় যাইতে চাও তাহলে গুলি মেরে দেবো।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
ওরে বাবা রে, মরে গেলাম রে। আরে ওরা তো তিনজনে মরে গেছে, এখন আমার মেয়েকে কে বাঁচাইবো রে? উহু, পাত মেরে দিছে। মন্ত্রী, গুলি মেরে দে শালাকে।
আবার নিশানা ভুল করছো। রাজা সাহেব, আপনি আপনার মন্ত্রীকে কেন না করে দিচ্ছেন? সে একজন ভালো মানুষকে মেরে দিছে।
না।
এখন এমন জায়গায় বাজাইছে আমার মন্ত্রী চারদিকে নিশানা করলো, এখন আর নিশানা ভুল হবে না।
রাজা সাহেব
আপনার সন্তান নাই, আমি জাদু শক্তির মাধ্যমে আপনাকে একটা পুত্র সন্তান দান করব। কি আসলে?
হ্যাঁ।
এই জন্য আপনার রক্ত লাগবে। দাস, জাদুঘরকে স্বর্ণ দিয়ে দাও। রাজা সাহেব, এত বড় কাজের জন্য এত ছোট একটা আংটি, আপনি তো ভিখারির চেয়েও খারাপ। রাজাকে ভিখারি বলছস? মন্ত্রী, গুলি মেরে দে শালাকে।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে শালা, তুই আমার ছেলেকে মেরে দিছস, ভাগ এখান থেকে। তো আজকে যার বোম বেশি আওয়াজ করবে সে 20 লাখ টাকা ঘরে নিয়ে যাবে। এই 20 লাখ টাকা আমি জিতবো। বোম পুড়াও প্রথমে। এই স্যার, আমার বোমের আওয়াজ তো তোর কানে বেজে দেবো। এই ফালতু কথা বন্ধ কর, বোম পোড়া। আরে বস, এই বোমে তো আপনার কান দিয়ে রক্ত বের হয়ে গেছে।
ও ইয়েস ইয়েস।
এই এই তিনজনের মধ্যে কাকে আপনি পুরস্কার দিবেন?
এই আমি ফুটাবো বোমা।
কিন্তু তোমার কাছে তো কোনো বোমই নাই।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে টাকার জন্য তোরা আমারে মাইরেই হালাইলি। তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে ভেগে যাই। আরে ডলির কি হয়েছে রে? মনে হচ্ছে ওর ভিতরে কোনো ভূতে আচর করে ফেলছে। কি হয়েছে বাঙ্গু, কোথায় চলে যাচ্ছিস রে?
স্যার,
আর ডলির ভিতর জিনে আচর করছে, জিনে। আচ্ছা চল, ওর ভিতরে জিনটাকে তাড়াই আজ। ডলি, এ কি হয়েছে তোর?
আমি জিনেদের বাদশা, আমি তোর রক্ত খাবো।
না ডলি, গনিয়া বল, গনিয়া
গেনিয়া, বরবাদ করে দিব তোর দুনিয়া। যাব বল, যাব যাব, তোর রক্ত আমি খাবো। দেখ আমি আগুরি বাবা, এখন আমার হাত থেকে তোকে কে বাঁচাবে বল, তুই কোথা থেকে আসছস?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার জায়গায় বসে গেছিস তুই, আমার জায়গায়, আমার জায়গায়, ভাগ এখান থেকে। আমার জায়গায় বসে গেছে। আরে ডলির আওয়াজ এমন হয়েছে কেন, মনে হইতেছে ওই ভূত হয়ে গেছে। Good morning sir.
আরে অবস্থা কে করলো ক্লাসের? স্যার এসব ডলি করছে, মনে হচ্ছে ওর ভিতর ভূত ঢুকে গেছে। হ্যাঁ স্যার, ও সবাইকে মারতেছে। ডলি বলে দে সবাইকে সরি, না হলে আমি তোর ভূত তাড়াবো, কারণ আমি বাবা আঘুরি। হু হু হা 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 হা। তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান লাগে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
বল কে তুই?
হ্যাঁ আমি হচ্ছি চন্দ্রমুখী, আমি তোদের সবাইকে মেরে ফেলবো, স্কুলকে লন্ডভন্ড করে দিব। তুই এখান থেকে বাদ, না হলে তোকে এখন মেরে ফেলবো।
আরে
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও। বাচ্চারা কালকে সবাই টাকা নিয়ে আসবা, আমরা সবাই মিলে রাম মন্দির যাব। আচ্ছা ঠিক আছে স্যার, এই তো টাকা, আমি সবার সাথে রাম মন্দির যাব। গুড মর্নিং বাচ্চারা। Good morning sir. বাচ্চারা লাঞ্চের পর সবাই থেকে টাকা নিব, সবাই টাকাগুলো নিজের কাছে রেখে দাও। ইয়ে, লাঞ্চের সময় হয়ে গেছে। হ্যাঁ সামিরের টাকাগুলো আমরা চুরি করে নিব, দেখি সে কি করে রাম মন্দির যায়। চলো বাচ্চারা সবাই টাকাগুলো দিয়ে দাও। আরে আমার টাকাগুলো কোথায় গেছে? হ্যাঁ স্যার আমার টাকাগুলো কে জানি নিয়ে গেছে। স্যার সামির মিথ্যা কথা বলতেছে, সামির টাকা নিয়ে আসে নাই।
হাই।
স্যার বাচ্চারা তোমরা টাকা চুরি করতে আমি দেখে ফেলেছি, তোমরা এই কাজটা কেন করছো? স্যার ওই মুসলমান ওই কেন আমাদের রাম মন্দির ঘুরতে যাবে? বাচ্চারা ওই মুসলমান হয়েছে তো কি হয়েছে, ওই তো একজন মানুষ না। ওই যদি আমাদের সাথে রাম মন্দির যেতে চায় তাহলে আসুক, সমস্যা কোথায়? মন্দির সবার জন্য সমান হয়, কারণ সব ধর্মের মানুষ ভাই ভাই।
হাইয়া, আরে বাহ, আমি তো মুক্তি পেয়ে গেছি। আরে তুমি কে? আমি একটা ইচ্ছে পূরণ করা পড়ি, বল তোর কি চাই?
গো।
আমি যা ধরবো তাই যেন শোনা হয়ে যায়। আরে পাইছি তোরে, তুই তো ওদিনকে আমার থেকে টাকা ধার নিছস। আরে তুই আমার টাকা দে।
আরে
দোস্ত, তোর টাকা আমি দিয়ে দিব। আরে শালা, তুই আমার দোস্তই না। আরে আমার দোস্ত, ওকে তো আমি সোনাই বানাই দিছি। পরীর কাছে যেতে হবে তাড়াতাড়ি।
হে
পরি, আমি আমার বন্ধুকে ধরছি আর সে সোনা হয়ে গেছে, তাকে তাড়াতাড়ি ঠিক করো।
আরে আমি
ওকে ঠিক করতে পারবো না, ওকে ঠিক করতে পারবে একমাত্র ওই পরি, তাকে তুমি মুক্ত করে দাও। হাইয়া, আরে আমি মুক্ত হয়ে গেছি। পরি, কে আমাকে মুক্ত করে দিছে? এই মহান মানুষ তোমাকে মুক্তি দিয়ে দিছে। বহুত বহুত খুশি হয়েছি ভাই।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান লাগে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে ওই তো আমাকে শুয়ে দিছে, এখন আমার দোস্তকে কে বাঁচাইবো রে? আরে যে সোনা থেকে মানুষ করে তাকে তুই সোনা বানাই দিছস। হ্যাঁ, এখন আমি আমার বন্ধুকে কিভাবে বাঁচাবো? তোকে তো আমি আমার শরীর কখনোই দিব না। আরে কল্লা কাটা, তাড়াতাড়ি ভাগ। আমি তোদের দুজনের মধ্যে একজনের শরীর চাইতেছি। আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও।
আরে ধরো, এই চুলগুলো তাড়াতাড়ি জ্বালিয়ে দাও, তাহলে ওই মারা যাবে। ভাই আমি চুলগুলো জ্বালিয়ে দিব, তুই তাড়াতাড়ি ম্যাচ নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই নে ম্যাচ নে। তুই তো গেলি রে। কাঠি কই রে? আরে তুই তো বলছিস ম্যাচ আনতে, তুই তো কাঠি আনতে বলস নাই। আমার পাঁচতলা একটা বাড়ি আছে, তাহলে আমি কি করব? আরে আমার পাঁচটা গাড়িও আছে। আরে শালা, তাহলে আমি কি করব? রে দেশের 90% ধনী তো আমি। আরে তাতে না আমি কি করব?
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে দেখ আমার জাদু। আরে শালা এটা কোত্থেকে আসছে রে? আরে আমি যখন আমার প্রশংসা করি তখন আমার বন্ধুর পাশা জ্বলে ওঠে রে। তুই কি বললি রে? বাঁচা। দুধগুলো অনেক স্বাদ রে। আরে এগুলো কুত্তার দুধ না কি? নাগরাজ, আপনার মনে কে জানি চুরি করে নিয়ে গেছে। কি? তাড়াতাড়ি ওকে নিয়ে আসো। ঠিক আছে নাগরাজ। নাগরাজ এই সে নাগমণি কই রে? নাগমণি এই তো। আর এখন আমার পেটে। হ্যাঁ, ওরে উল্টা করে বাঁধো। নাগরাজ এখন কি করব? ওর পেটের মধ্যে ঘুষা মারো, তাহলে নাগমণি মুখ দিয়ে বেরিয়ে আসবে। ঠিক আছে। হ্যাঁ দাঁড়া, এক হাতে মারলে নাগমণি বের হবে না, দু হাতে একসাথে মারি। আরে নাগমণি কিভাবে ভাঙলো রে?
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে এত জোরে জোরে ঘুষা মারলে তো নাগমণি ভাঙবই। আরে শালা, এখন তোর কিডনি বেচে নাগমণি কিনবো, তাড়াতাড়ি ঘুষা মার।
শালা ছোট বাচ্চা, আজ তোকে কাইটা পালামু, দাঁড়া। হ্যাঁ, ও কোথায় গেল রে? রাজকুমার কই রে? আজ তোর রাজ অভিষেক। আরে রাজকুমার, তুমি এখানে কি করতেছো? তাড়াতাড়ি মহলে চলো। আজ থেকে তুমি এ রাজ্যের রাজা। না পিতাজি, আসল রাজকুমার তো আমি। না আমি, না আমি, আরে আমি, আরে এখন আমি খুঁজে বের করব। রাজা সাহেব যে দরজা পার করবে তার পিতার ছবি উপরে বেশি উঠবে। যাও। হ্যাঁ বাচ্চা, এখন তুমি যাও। আরে ওই কেন যাবে? আগের জন তো চলে গেছে, তাহলে তো ওই আমাদের ছেলে। না যাও বেটা। আরে মন্ত্রী। তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরে ভাগো রানী, রাজা তো সবকিছু জানা বলাইছে। আরে মন্ত্রীকে তাড়াতাড়ি ধর। দাঁড়াও।
আম গাম গাম গাম।
আরে ডলি, এদিকে আসো।
কি হইছে স্যার?
ডলি, তুমি একলা বসে বসে কেন লাঞ্চ খাচ্ছ? লাঞ্চ সবার সাথে মিলে খেলে অনেক ভালোবাসা বাড়ে। স্যার, ওই নিচু জাতের। হ্যাঁ স্যার, আমি নিচু জাতেরই। প্রথমে আমি ওদের সাথে বসে লাঞ্চ করতাম, কিন্তু আগের স্যার আমার কপিটা চেক করেন। তুই নিচু জাতের, তোর সবকিছু সবার পরে হবে। চল যা গিয়ে লাঞ্চ কর। আর ডলি, তুই এখানে বসে কেন খাচ্ছিস? অন্য জায়গায় গিয়ে বসে খা, কারণ তুই নিচু জাতের মানুষ।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
শোনো সবাই আমার কথা কান দিয়ে, আগের স্যারের কোনো জাতে মাতের কথা এখানে চলবে না। আজকে থেকে আমি যা বলবো তাই হবে, সবাই একসাথে বসে খাবা, ঠিক আছে? ঠিক আছে স্যার। আসো ডলি। পৃথিবীতে সকল মানুষই সমান, জাত পাত ধর্ম এগুলো কোনো বিবেচনা করা হয় না, মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ।
তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা।
বাচ্চারা আজকে আমার শরীর খারাপ, তোমরা কেউ ফাজলামি করো না। স্যার কালকে হোলি, আমরা মনে করছিলাম সবাই মিলে হোলি খেলবো। বাচ্চারা তোমরা সবাই হোলি খেলতে চাও? হ্যাঁ স্যার। আচ্ছা বাচ্চারা বলো তো হোলি আমরা কেন খেলবো? স্যার হোলি তো রং লাগানোর জন্য খেলে। না বাচ্চা রাজ তুমি বলো আমরা হোলি কেন খেলি? স্যার হোলি তো মজ মাস্তি করার জন্য খেলি। না বাচ্চা বাবলি তুই বল হোলি আমরা কেন খেলি?
তোমরা তো অনেক ছবিতে লাইক সাবস্ক্রাইব করেছো, কিন্তু আল্লাহর ছবিতে কখনো কি লাইক সাবস্ক্রাইব করেছো?
যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আল্লাহ লিখে।
স্যার ভারতের ব্রজ অঞ্চলে যেখানে কৃষ্ণ ছোট থেকে বড় সেখানে রাধা ও কৃষ্ণের স্বর্গীয় ভালোবাসার স্মৃতি হিসেবে
হয় দিনটি রাঙা পঞ্চমী হিসেবে উদযাপিত হয়।
বসন্তের সূচনার সাথে দিনটিকে হোলি প্রেমের উৎসব হিসেবে পালিত হয়।
ভেরি গুড বাবলি। আপনারা কি মনে করছেন বাবলি সত্য বলছে? তাহলে কমেন্টে লিখুন। আরে এখন আমার কি হবে রে, ট্রেন তো চলে আসলো। হে মাতাজি সাহায্য করো। কি হয়েছে বাচ্চা? এ দাঁড়া, অনেক কষ্ট বেঁচে গেছি। হায় মাতাজি তোমাকে ধন্যবাদ। আরে এদিকে তো কেউ নাই। আরে বাঙ্কে জঙ্গলে কি করে রে? তাড়াতাড়ি ডলিকে গিয়ে কেটে দেই।
আরে বাঙ্কু তো বেরিয়া, বাঙ্কু তো ডলিকে মারা দিছে। হে মাতা রানী ডলিকে বাঁচাইয়া দাও। দাঁড়া বাচ্চা এখনই বাঁচাইয়া দিতেছি। তোমরা তো অনেক ছবিতে লাইক সাবস্ক্রাইব করেছো, কিন্তু আল্লাহর ছবিতে কখনো কি লাইক সাবস্ক্রাইব করেছো?
যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আল্লাহ লিখে।
আরে আমার কি হয়েছে রে, আমি এখানে কি করতেছি? পার্ট 2 দেখতে হলে কমেন্ট কর। কখনোই না, আমি তোকে জিন্দা ছাড়বো না সালে। বাস বাস হয়ে গেছে শুট। হ্যাঁ ডলি হয়ে গেছে শুট।
আরে বদমাশের দলের এখানে কি করে রে?
কি রে ভিডিও বানাতে আইছস নাকি পড়তে আইছস? যা টেবিলে গিয়ে বাই। চল বাঙ্কু তুই বল এগুলো কি লেখছি? বয় বসে যা নিচে। তু চল ডলি তুই বল দুনিয়া থাকতে হলে কি কি করতে হবে? তোমরা তো অনেক ছবিতে লাইক সাবস্ক্রাইব করেছো, কিন্তু আল্লাহর ছবিতে কখনো কি লাইক সাবস্ক্রাইব করেছো?
যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আল্লাহ লিখে।
হায় রে আমার কপাল।
রিমোনা, আমরা ক্লাসের সকল টেবিলগুলোকে উলটপালট করে দেই।
কিন্তু স্যার জানতে পারলে তো 500 টাকা জরিমানা দিবে। তাহলে দেখ আমার কাছে 500 টাকা।
হাম বেরে খাएंगे হাম ভালো থাকেঙ্গে।
আরে
গেছে শিকার, আমাদের 500 টাকাও থাকবো আর টেবিলগুলো উলট পালট করে দিব, আর আমরা ডলিকে বাঁচিয়ে দিব।
আমি কিন্তু তোমাদের নাম বলে দিব। হ্যাঁ হ্যাঁ, বলে দিস বলে দিস।
চল রিমোরা, টেবিলগুলো উলট পালট করে দিই।
আরে এখানে টেবিল গুলো উল্টা পাল্টা, তোরা এখানে দাঁড়ায় আছিস কেন?
স্যার এগুলো সব ডলি করছে।
ডলি এগুলো কেন করছস?
হ্যাঁ স্যার, এগুলো আমি এরকম করছি কারণ ওরা আমার 500 টাকা নিয়ে গেছে। কিরে বাঙ্কু দেখি তো। আরে হ্যাঁ, এই 500 টাকা নে ডলি তোর টাকা। স্যার আমি তো টেবিলগুলো উলট পালট করে দিয়েছি, এনেন 500 টাকা।
তোমরা তো অনেক ছবিতে লাইক সাবস্ক্রাইব করেছো, কিন্তু আল্লাহর ছবিতে কখনো কি লাইক সাবস্ক্রাইব করেছো?
যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ কমেন্ট বক্সে আল্লাহ লিখে। ধন্যবাদ বেটা।
আর তোরা দুজন যাই তাড়াতাড়ি গিয়ে মুরগি হয়ে বয়ে থাক। চল রে পাটা পাটা আমার হোমওয়ার্কটা করে দে, না হলে বলাম আমার জিনকে।
হু হু হা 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 হা।
বাগো বাগো জিন পড়ছে, তাড়াতাড়ি আমার কোনো কাম দে, না হলে আমি তোরে কাঁচা চাবাই গায়ে বলামু।
চল রে। দাঁড়াও দাঁড়াও,
আমি এখন চাইতেছি আমার উপর টাকার বৃষ্টি হোক। দাঁড়া এখনই বৃষ্টি হবে। রিং বিরিং তিরিং তা। আরে বা, আমাকে এখন দ্বিতীয় কাজটা বল। আমাকে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে দাও।
ইরিং বিরিং তিরিং তা, এই নে।
ওরে বা, চল রে আমার আরেকটা কাম দে, আমার একটা টেডি দিয়ে দাও।
ইরিং বিরিং তিরিং তা, এই নে ট্যাডি। আরে বাহ।
আরে কোথায় যাচ্ছিস রে, আমারে আরেকটা কাম দে।
তোমরা তো অনেক ছবিতে লাইক সাবস্ক্রাইব করেছো, কিন্তু আল্লাহর ছবিতে কখনো কি লাইক সাবস্ক্রাইব করেছো? যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ কমেন্ট বক্সে আল্লাহ লিখে।
আরে আমি কিভাবে ওকে আমার পিছ থেকে সরাই? আইডিয়া, ভিডিওতে যে লাইক কমেন্ট করবে তার কাছে তুমি চলে যাবা।
ঠিক আছে।
ডলি তো তৈরি আছিস তো?
হ্যাঁ বাঙ্কু, আমি রেডি আছি।
আরে কি হয়েছে রে?
স্যার
ডলির ভিতর ভূত ঢুকে গেছে, ভূত।
আমি
কাউকে চিন্তা ছাড়বো না। দাঁড়া আমি তোর ভূত তাড়াইতেছি।
রিমোরা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে স্যারটা কি করতেছেন? ভূত তো ভূত। আরে এরকম কত ভূত তাড়াইছি আমি। আরে স্যার এমন করলে ডলি জীবন নিয়ে নিব, তাহলে কি করবে এখন? স্যার আপনি ওকে ছুটি দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও, ওর ছুটি ওর ছুটি, যাও। স্যার আপনি বাইরে চলে যান, না হলে ভূত আপনাকে মাইরা ফেলাইবো।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, এ আল্লাহ ডলিকে বাঁচায় দাও। কিরকম স্টুডেন্ট রে, নিজের স্যারকে।